আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি কোটালীপাড়া উপজেলার একদম অজপাড়াগাঁয়ের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটা হচ্ছে ৮০ নং কুরপালা প্রাথমিক বিদ্যালয়। তো আমরা আজকে দেখব যেখানে টিচাররা কিভাবে তাদের স্টুডেন্টদেরকে পাঠদান করায়। চলেন দেখে আসা যাক।
শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব।
কেমন আছো সবাই? হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের স্কুল কয়টায়? আমাদের অ্যাসেম্বলি কয়টায় শুরু হবে? 9টায়। সবাই বই পেয়েছো না নতুন বই? বইতে কি মলাট লাগাচ্ছ? সবার বইতে মলাট লাগাবা এবং নাম লিখবা, কারো বই যেন মলাট ছাড়া না থাকে।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা, প্রধান শিক্ষক, ৮০ নং কুরপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোটালীপাড়া, গোপালগঞ্জ। শিক্ষিত জাতি সুন্দর দেশ। প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন নিয়ে কাজ করছি আমরা শিক্ষক সমাজ। শিক্ষার অগ্রগতির জন্য প্রাথমিক ধাপই হলো প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন। এই কারণে আমরা শুরু থেকে চেষ্টা করছি, আমি এই স্কুলে যোগদান করার পর থেকে এই এক বছর স্কুলে আছি, যাতে আমাদের স্কুল জাতীয় পর্যায়ে সেরা হোক, সেই চিন্তা, সেই স্বপ্ন, সেই আশা নিয়ে কাজ করে যাচ্ছি অবিরত। আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় আমার শিক্ষকবৃন্দ, আমার ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ। তাদের সকলের সমন্বয় প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি, আরো যাব, ভালো করব, এই আশা ব্যক্ত রাখছি। সবাইকে ধন্যবাদ।
আমরা এখন চলে এসেছি শিশু ক্লাসে, একদম ছোটদের যে ক্লাসটা সেই ক্লাসটাতে।
আচ্ছা, আমরা সেই ছড়াটা পড়ি। কি ছড়াটা শিখেছিলাম? আতা গাছে। সবাই আমরা হাতে এরকম রাখি, সবাই শুরু করো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কত ডাকি তবু কথা কও না কেন বউ। এবার আমাদের মাঝে সুন্দর একটি ছড়া নিয়ে আসছে ছোট্ট বন্ধু সাইবা। সবাই ধন্যবাদ দাও। আচ্ছা, এদিক তাকাইয়া সোনা পাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইবা। আমি একটা ছড়া পড়বো, ছড়ার নাম ওই দেখা যায় তাল গাছ।
ওই দেখা যায়।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে ভাকুর ভাকুর।
ধন্যবাদ দাও সবাই। আচ্ছা ঠিক আছে।
You eat, তুমি খাও। You read, তুমি পড়ো। You write, তুমি লেখো। You listen, তুমি লেখো।
বন্ধুরা কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, আমরা ভালো আছি। বসো সবাই। আচ্ছা, এখন আমরা সুন্দর একটা গান পরিবেশন করবো। মাতৃভাষা মায়ের মুখে মিষ্টি রেশ। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি একটি নতুন খেলা তোমাদেরকে নিয়ে। একটা নাম বলবো, এই নাম দিয়ে মানে শব্দ বলবো, এই শব্দ দিয়ে আমি বাক্য বলবো। বাক্য যেখানে শেষ হবে সেখান থেকে তোমরা আবার শব্দ বলে বাক্য বলবে। হ্যাঁ, ওকে। তাহলে আমরা বলতে পারি নদী। আমি নদীতে মাছ ধরি। এখন মাছ দিয়ে বাক্য, আমি মাছ খেতে পছন্দ করি।
Sing a song. So everybody stand up. Now start. I had so much fun and you had so much fun. And now we say goodbye. Goodbye, goodbye. See you again. Now thank you everybody. Sit down. Noah, stand up. Tell you about yourself.
My name is Noha. I am a student.
জোরে বলো।
I read in class 2. I am 7 years old. My mother's name is Kazi Munzila. My father's name is Kazi Walid Hossain. My mother is a teacher. Is dead. My hobby is gardening. I want to be a pilot.
Thank you. Give her a big clap.
আজকে তোমাদের আমি গুণ শিখাবো। কি শিখাবো বলতো? গুণ শিখাবো। গুণের জন্য তোমাদের তিনটা নিয়ম শিখতে হবে। প্রথমে গুণের জন্য লাগে কি? গুণ্য, গুণক, গুণফল। কি কি লাগে? গুণ্য, গুণক, গুণফল। এখন প্রথমে আমাদের শিখতে হবে গুণ্য কি বা গুণ্য কাকে বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর গুণক হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। আরেকটা হচ্ছে কি গুণফল। গুণ্য এবং গুণক এই দুটো গুণ করলে কি হয়? গুণফল।
Khadija Duri.
আচ্ছা, তুমি আমাদেরকে কি কবিতা শোনাবা?
Bye bye butterfly.
ওকে, শোনাও।
Bye bye butterfly, take your polar bear. After a heart, crocodile, go to go buffalo, see you later alligator.
ওকে, তোমার নাম কি ভাইয়া?
Marjia.
তুমি কি পড়তেছো এখন?
Family.
Family ইংলিশে। আচ্ছা, তুমি কি ইংলিশে ফ্যামিলি সম্পর্কে কিছু বলতে পারবা?
G.
বলো তো।
My name is Marjia. I am 8 years. I am 9 years old. I read in class 4. My father's name is Abdul Rauf. My mother's name is Salma. My father is a tailor. My mother is a housewife. My school's name is 80 number Kupala Government Primary School. My English teacher's name is Kazi Shanjida Sultana. My favorite color is pink. My favorite fruit is mango. Thank you.
এই thank you, সবাই হাততালি দাও।
আমি কাজী মঞ্জিলা, সহকারী শিক্ষক, ৮০ নং কুরপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়টা অনেক সুন্দর। আমার বিদ্যালয়ের স্টুডেন্ট নিয়ে, আমার বিদ্যালয়ের হেড টিচার এবং সহকারী শিক্ষক সবাইকে নিয়ে আমরা অনেক সুন্দর আছি এবং আমাদের পড়ালেখার মান অনেক উন্নত। সব টিচাররা আন্তরিকভাবে সহযোগিতা করে সবাই সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি কাজী সানজিদা সুলতানা, সহকারী শিক্ষক, ৮০ নং কুরপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়টি শুধু প্রাক প্রাথমিকই নয়, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থী আমাদেরকে অত্যাধিক ভালোবাসে, কারণ আমরা ওদের স্নেহপূর্ণ ভালোবাসা দিয়েই চেষ্টা করি শিক্ষা দিতে।
একটি আলোর পরশ পেয়ে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলেই বিশ্বকে জয় করে। আসসালামু আলাইকুম, আমি মাসুদা আক্তার সমাপ্তি, সহকারী শিক্ষক, ৮০ নং কুরপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি ১৬ বছর যাবত। আলহামদুলিল্লাহ ভালোই কাটছে আমার শিক্ষাগত পেশা। আমি শিক্ষকতার পেশাকে আমি খুব ভালোবাসি। আমি আন্তরিকতার সাথে আমার কর্মস্থলে কাজ করতে চাই।
ওকে, আমরা এখন কথা বলবো আমাদের এই ৮০ নং কুরপালা প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার যিনি আছেন তার সাথে। তো ম্যাম, আপনার নাম এবং আপনার পরিচয় প্লিজ একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আমার নাম আফরোজা, আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি গত 15 নভেম্বর। এক বছর যাবৎ কর্মরত আছি স্কুলে।
ওকে, এক বছরের ভিতরে মানে এত অজপাড়াগাঁয়ের একটি স্কুলে এত সুন্দর ওয়েল ডেকোরেট তাদের ক্লাসরুম, বাচ্চাদের যে পার্টিসিপেশন এত সুন্দর, কিভাবে এটা সম্ভব? এত গ্রামের ভিতরে, আমরা শহরের ভিতরে কিন্তু এরকম দেখতে পাই না, বিশেষ করে গ্রামের ভিতরে কিভাবে সম্ভব বা কিভাবে করলেন সবকিছু একটু প্লিজ ডিসক্রাইব করবেন।
আমি প্রথম যখন যোগদান করি তখনই আমার মাথায় প্ল্যান ছিল স্কুলটাকে কি করে কোটালীপাড়ার ভিতরে সেরা, not only Kotalipara.
ওকে, আমরা এতক্ষণ কুরপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করলাম। তো একটি অজপাড়াগাঁয়ের স্কুল হওয়া সত্ত্বেও তাদের প্রতিটি পারফরমেন্স, তাদের প্রতিদিনের কার্যক্রম খুবই অসাধারণ। এত গ্রামের একদম গভীরে একটি স্কুল হওয়া সত্ত্বেও তারা তাদের প্রতিদিনের কাজগুলো খুবই সুন্দরভাবে সম্পাদন করছে। টিচারদের পাঠদানের যে কোয়ালিটি, তারপর স্টুডেন্টদের যে ফ্রেন্ডলি বিহেভিয়ার, সেগুলো সত্যি মনোমুগ্ধকর। এন্ড তোমরা কি সবাই খুশি? ওকে, আমরা কিছুদিন পর আবার আসবো ইনশাল্লাহ। সে সময়ের জন্য আরো উন্নত, আরো ইউনিক কিছু প্রোগ্রাম আমরা এখানে দেখতে পারি। সেজন্য সবাই সবাই বাই দাও। ওকে, চলে আসো, চলে আসো।